আজকে যে টিপসটি বলবো সেটা হচ্ছে পার্স নিয়ে। পার্স কিন্তু কখনো নিজে কিনতে নেই। আপনারা যখনই পার্স কিনবেন বা কেনার কথা মনে হবে তখনই কিন্তু আপনারা নিজের হাজব্যান্ডকে দিয়ে কেন কিনবেন, মানে হাজব্যান্ডের কাছ থেকে গিফট নেবেন, দাদার কাছ থেকে নিলেন, বাড়ির অন্য কোনো সদস্যর কাছ থেকে নেবেন। পার্স কিন্তু কখনো নিজে কিনতে নেই, নিজের পার্স অন্তত নিজেকে কিনতে নেই। গিফট কেউ দিলে খুব ভালো হয়, আর নিজেও চেষ্টা করবেন পার্স গিফট করতে। সুতরাং পার্স কিন্তু আমরা যদি গিফটে পাই সেটা খুব ভালো। আর ব্ল্যাকটা অ্যাভয়েড করাই ভালো। আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাকটাই ইউজ করে থাকি, ছেলেরাও মেয়েরাও। কিন্তু ব্ল্যাকটা অ্যাভয়েড করে আমরা গ্রিন, ইয়েলো, অরেঞ্জ, হোয়াইট এগুলো ইউজ করতে পারি, এটা কিন্তু খুব ভালো হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পার্স যখন আমরা কিনি এই কালারগুলোই কিনে থাকি। তার সাথে পার্স যখন কাউকে গিফট করবেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা হোক দশ টাকা হোক ভেতরে দিয়ে দেবেন। খালি পার্স কিন্তু কারো কাছ থেকে নিতেও নেই, কাউকে গিফটও করতে নেই। আর কিন্তু আমরা না জেনে নাইনটি পার্সেন্ট ছেলেরাই কিন্তু ব্ল্যাক আর ব্লু পার্স ইউজ করে থাকি। সেক্ষেত্রে কিন্তু তারা দেখবেন একটা লোনের মধ্যে জড়িয়ে পড়ে। এগুলো একটু খেয়াল রাখবেন, দেখবেন আপনারা কিন্তু অনেকটা ভালো থাকবেন।